সুপ্রভাত বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। প্রত্যেক দিন সকালের মতো আজ সকালেও আমি আমাদের ব্যালকনিতে এসে একটু দাঁড়িয়ে রয়েছি। এই সময়টায় এখানে এসে দাঁড়ালে মনটা বেশ ভালো লাগে। আজ আবার দেখলাম আমার ব্যালকনি বাগানের ছোট্ট কুমড়ো গাছটায় একটা ফুল ফুটেছে, তা দেখে মনটা আরও ভালো হয়ে গেল। যাই হোক, এখানে বেশ খানিকটা সময় কাটালাম। এবার ঘরে গিয়ে দুপুরের রান্না ও তার আগে ব্রেকফাস্টের প্রস্তুতি সারতে হবে। আজকে ব্রেকফাস্টে আমি একটা পরোটা তৈরি করব। তার জন্য এক কাপ ময়দা, এক কাপ আটা ও হাফ কাপ সুজি, স্বাদ মতো নুন, চিনি ও বেশ খানিকটা জোয়ান নিয়ে নিলাম। তারপর শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে যোগ করে দেব দেড় চামচ মতো সাদা তেল। তারপর তেল দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নেব। এরপর আস্তে আস্তে জল দিয়ে দিয়ে একটা ভালো করে ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না। ডোটা বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছুটা সাদা তেল আমি ভালোভাবে চারিদিকটায় মাখিয়ে নেব। তারপর একটা প্লেট দিয়ে এটাকে মিনিট পনেরো কুড়ি একটু ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে একটা গ্রেটারের সাহায্যে আমি আলু আর গাজরকে কুড়িয়ে নিয়েছি আর কুচি কুচি করে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ও ধনেপাতা কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি আবারও বেশ খানিকটা জোয়ান। এই জোয়ানটা ব্যবহার করবার জন্য পরোটার স্বাদটা যেমন ভালো হবে, ঠিক তেমনই খাবার পরে অম্বল গ্যাসের সম্ভাবনাটা কম হবে। সেই কারণে জোয়ানটা অবশ্যই ব্যবহার করতে হবে। জোয়ানটা ফোড়ন দেওয়ার পাঁচ ছ সেকেন্ড পর তার মধ্যে আমি একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আলু, গাজর ও ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম।
তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও অল্প চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ভাজা গুঁড়োর মশলা। এই ভাজা গুঁড়ো মশলাটার মধ্যে রয়েছে ধনে, জিরে ও মৌরি। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখেই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা তৈরি হতে বেশি সময় লাগবে না। তারপর একেবারে শেষে তাতে দিয়ে দেব ধনেপাতা কুচি। তারপর সব কিছুকে আরও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। অন্যদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে আমি পাঁচটা মতো লেচি করে নিয়েছি। লেচিগুলো একটু বড় বড়ই করতে হবে। তারপর এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে স্প্রেড করে করে একটু বড় করে নেব। এরপর এর ভেতরে আমি পুরটা দিয়ে দেব। লেচিটা যতটা বড় করবেন সেই অনুপাতেই পুরটা দিতে হবে। বেশি পুর দেওয়া হয়ে গেলে লেচিটা সিল করতে একটু অসুবিধা হবে। দেখুন, ভালোভাবে মুখটাকে সিল করে এটাকে আমি রেখে দেব। আমি আরও একটা একইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা লেচির ভেতরেই পুর দিয়ে তৈরি করে নিচ্ছি। তারপর এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে কিন্তু বেলা যাবে না, তবে আস্তে আস্তে বেশি প্রেস না করে হালকা হাতে বেলে নিতে হবে। এবার আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর কোনো রকম তেল না দিয়ে শুকনো তাওয়াতেই পরোটাগুলোকে হালকা করে করে সেঁকে নেব।
দেখুন আমার সব পরোটাগুলো সেঁকা হয়ে গেছে। এবার ওই তাওয়ার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। তারপর একটা ব্রাশের সাহায্যে তেলটাকে স্প্রেড করে দিচ্ছি। এরপর আমি আগে থেকে সেঁকে রাখা পরোটাগুলোকে এর মধ্যে দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নেব। পরোটাটা যেহেতু একটু মোটা ধরনের, তাই ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, নইলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। ফ্লেমটা কমে রেখেই আস্তে আস্তে এপিট ওপিট করে উল্টে পাল্টে এক একটা পরোটা ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল Vegetable paratha. রেসিপিটা অন্তত একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে।
আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।